সবশেষ অষ্টম বেতন কমিশন গঠিত হয় দু হাজার তেরো সালে, যা কার্যকর হয় দু হাজার পনেরো সালে। এরপর দীর্ঘ প্রায় এক দশক পর সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বাড়ানোর উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। ছয় মাসের মধ্যে প্রতিবেদন দাখিলের সময় বেঁধে দিয়ে দু হাজার পঁচিশ সালের সাতাশ জুলাই গঠন করা হয় তেইশ সদস্যের নবম বেতন কমিশন। তবে নির্ধারিত সময়ের ছাব্বিশ দিন আগেই প্রতিবেদন জমা দিয়েছে কমিশন। একুশ জানুয়ারি বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন উপস্থাপন করেন কমিশন প্রধান জাকির আহমেদ। কমিশন সরকারি চাকরিজীবীদের জন্য বিশটি স্কেলে বেতন সুপারিশ করেছে। সর্বনিম্ন বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে বিশ হাজার টাকা করার সুপারিশ করা হয়েছে। আর সর্বোচ্চ বেতন স্কেল আটাত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে এক লাখ ষাট হাজার টাকা করার সুপারিশ করা হয়েছে। অর্থাৎ বিশতম গ্রেডের আগে যাদের মূল বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা ছিল, বাড়ি ভাড়া ভাতা সহ অন্যান্য ভাতা মিলিয়ে তারা পেতেন ষোলো হাজার নশো পঞ্চাশ টাকা। প্রস্তাবিত বেতন স্কেল অনুযায়ী বিশতম গ্রেডের চাকরিজীবীরা যাদের মূল বেতন বিশ হাজার টাকা করার সুপারিশ করা হয়েছে, ভাতা সহ তারা পাবেন একচল্লিশ হাজার নশো আট টাকা। একইভাবে উনিশতম থেকে প্রথম গ্রেড পর্যন্ত ভাতা বৃদ্ধি পেয়েছে, তবে সমতা বিধানের স্বার্থে এই বৃদ্ধি তুলনামূলকভাবে কম করা হয়েছে। এটিকে ইতিবাচক হিসেবে দেখছেন বেসরকারি গবেষণা সংস্থা সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। তবে এতে সরকারি সেবার মান কতটুকু বাড়বে সেই প্রশ্ন তার।
তাদেরকে বেতন দেওয়া হয় জনগণকে সেবা করার জন্য, কিন্তু জনগণ যখন সেবাটা চাইতে যায় তখন কিন্তু সেই বেতনের বাইরে তারা অন্য আরেকটা এডিশনাল কিছু চায়। তো সেই যে প্র্যাকটিসটা, অর্থাৎ দুর্নীতি এবং ইয়ে ঘুষ, এগুলোর যে একটা চর্চা হয়ে গেছে, সেটা কমবে বলে আমি আশা করি। সেটা যদি না কমে এবং তারা যদি এইটাই মনে করে যে আমি বেতন পাচ্ছি জাস্ট চাকরি রাখার জন্য, আর সেবা দেওয়ার জন্য আমাকে কিছু এডিশনাল দিতে হবে, সেই দৃষ্টিভঙ্গিটা বজায় থাকলে তো আর সরকারের অর্থেরও অপচয় হচ্ছে এবং সরকারি সেবা পাচ্ছে না। এবং মনে রাখতে হবে যে এই অর্থটা কিন্তু মানুষের করের টাকায় যাচ্ছে।
কমিশনের প্রতিবেদনে আরও যেসব প্রস্তাব রয়েছে সেগুলো হলো সরকারি কর্মচারীদের জন্য স্বাস্থ্য বীমা প্রবর্তন, পেনশন ব্যবস্থা সংস্কার, সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড পুনর্গঠন, সার্ভিস কমিশন গঠন, বেতন গ্রেড ও স্কেলের যৌক্তিক পুনর্বিন্যাস, সরকারি দপ্তরসমূহে ভাতাসমূহ পর্যালোচনার জন্য কমিটি গঠন এবং স্বাস্থ্য ও শিক্ষা খাতে মানব সম্পদ উন্নয়ন। বর্তমানে চোদ্দ লাখ সরকারি কর্মচারী এবং নয় লাখ পেনশনভোগীর জন্য সরকারের ব্যয় হচ্ছে এক লাখ একত্রিশ হাজার কোটি টাকা। নতুন পে স্কেল বাস্তবায়ন করতে হলে আরও এক লাখ ছয় হাজার কোটি টাকার প্রয়োজন হবে বলে জানিয়েছে কমিশন। নতুন সরকারের জন্য বাড়তি এই অর্থ জোগাড় করাকে চাপ ও চ্যালেঞ্জ হিসেবে দেখছেন অর্থনীতিবিদ ডক্টর ফাহমিদা খাতুন।
প্রস্তাবনা খুব সুন্দর রয়েছে, কিন্তু অর্থ কোথা থেকে আসবে সেটা বর্তমান সরকার কিংবা ভবিষ্যতের সরকার সবার জন্যই একটা সমস্যা এবং একটা স্ট্রাগল হবে। কারণ আমাদের অভ্যন্তরীণ উৎস থেকে সম্পদ আহরণ, রাজস্ব আয়, ট্যাক্স বাড়ানো, এগুলো যদি না করতে পারি তাহলে এটা সরকারের পক্ষে মেটানোটা খুবই সমস্যার বহুল হবে। এবং আগামী সরকার যদি এটা বাস্তবায়ন করতে হয় তাহলে তাদেরকে এটা ধাপে ধাপে করতে হবে এবং অবশ্যই অভ্যন্তরীণ সম্পদ সঞ্চালন বাড়াতে হবে। এটা ব্যাংক ঋণ দিয়ে কিংবা বিদেশিদের কাছ থেকে সাহায্য নিয়ে সেই সেইভাবে কিন্তু এটা মেটানো যাবে না।
তিনি বলেন, রাজস্ব আদায়ের মাধ্যমে বাড়তি এই অর্থ জোগাড় করা সম্ভব না হলে বাড়বে বাজেট ঘাটতি, যা উন্নয়ন ব্যয়কে সংকুচিত করে কর্মসংস্থানকে বাধাগ্রস্ত করবে।
যেহেতু সরকারের রাজস্ব আয় কিন্তু তেমন ভাবে বাড়ছে না, খুব সামান্যভাবে বাড়ছে, আবার সরকারের পরিচালন ব্যয় বেড়ে যাচ্ছে, তার বিপরীতে উন্নয়ন ব্যয় কমছে, যেটা কিনা উল্টো হওয়া উচিত যে পরিচালন ব্যয়টা কমবে আমরা, কারণ সেটা তো আর অত প্রোডাক্টিভ না, তারা সেবা দিচ্ছে, সেখান থেকে পরিচালন ব্যয়ের মাধ্যমে জনগণ সেবা পায়, কিন্তু উন্নয়ন ব্যয়ের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি হয়। তো সেটা যদি না বাড়ে তাহলে অর্থনীতিতে বেকারত্ব ঘুচবে না।
তিনি মনে করেন, সরকারি চাকরিজীবীদের এই বেতন বৃদ্ধি মূল্যস্ফীতিকে উস্কে দেবে, যা বেসরকারি খাতে বেতন বাড়ানোর চাপ বাড়াবে।
উচ্চ মূল্যস্ফীতির একদিকে রয়েছে এবং বেতন বাড়লে, আরেকটা সেক্টরের বেতন বাড়লে তারা যে অর্থ বাজারে ব্যয় করবে বিভিন্ন কেনাকাটাতে, তো সেটার ফলে কিন্তু মূল্যস্ফীতির একটা চাপ বাড়তে পারে, এটা একটা আশঙ্কা। অর্থাৎ যাদের বেতন বাড়েনি তাদের উপরে যে এটা বেশি করে পড়বে, তার মানে একটা অলরেডি একটা বৈষম্য সৃষ্টি হয়ে যাবে। তাহলে অন্য খাতগুলো বেতন বাড়াচ্ছে না কেন, তারাও বাড়াতে পারে, সেখানে কি তাদের সক্ষমতা আছে কিনা। ব্যক্তি খাতের যে ব্যবসা বাণিজ্য সেখানে তো অনেকখানি ভাটা পড়েছে, কি বিনিয়োগ নাই, তারপরে তাদের ব্যবসার আকার বাড়ছে না, অনেকেই ছোট করছে। তো সেই প্রেক্ষিতে তাদের পক্ষে কতখানি বেতন বাড়ানো সম্ভব হবে সেটা কিন্তু সন্দেহের বিষয়।
সেজন্য একেবারে নয়, ধাপে ধাপে নতুন পে স্কেল বাস্তবায়নের সুপারিশ এই অর্থনীতিবিদের।